আমাকে গ্রেপ্তার করা হয়েছে, I have been arrest. আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, we have been arrest. তোমাকে গ্রেপ্তার করা হয়েছে, তাহলে you have been arrest. তাকে গ্রেপ্তার করা হয়েছে, he has been arrest. বা কোনো একটা মেয়ে, তাকে গ্রেপ্তার করা হয়েছে, she has been arrest. Hello everyone, hope you are doing great. আজকের ক্লাসে আমরা শিখব present perfect passive. একদম ছোট ছোট করে স্টেপ বাই স্টেপ শিখবো, যেন আপনি স্পিকিং অ্যান্ড রাইটিং এ খুব ভালো মতো কাজে লাগাতে পারেন। সো পুরো ভিডিওটা আমার সাথে দেখতে হবে, একদম ইজি হবে, it's not difficult. এবং ক্লাস কেমন লাগলো সেটা কমেন্টে লিখে জানাবেন। Let's take a look. Passive আমরা ধারাবাহিক শুরু করে আসছি। সো পেসিভে সাধারণত present perfect passive চিনব কি করে? বাংলা বাক্যের শেষে এরকম হবে, বলা হয়েছে, করা হয়েছে, ডাকা হয়েছে, অর্থাৎ কেউ একজন করেছে কিন্তু তার নাম নাই, তার মানে করা হয়েছে, বলা হয়েছে। যেরকম আমি বললাম তাকে আমন্ত্রণ করা হয়েছে, কিন্তু কে আমন্ত্রণ করেছে এটা নাই, তার মানে পেসিভে সাবজেক্ট থাকে না, আমরা আগেই শিখে আসছি। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? ফার্স্ট আমরা অবজেক্টকে সাবজেক্ট করে নিব। যেরকম আমাকে ইনভাইট করা হয়েছে, তার মানে মি মানে আমাকে, সাবজেক্টিভ ফর্ম I, I এভাবে চিন্তা করব। তারপরে হ্যাভ অথবা হ্যাজ সাবজেক্ট অনুসারে, তার মানে I, we, you, দে এদের সাথে হ্যাভ বসে, আর he, she, ইট অর্থাৎ এদের সাথে হ্যাজ বসে, আমরা আগেও শিখে আসছি। এরপরে অতিরিক্ত আমরা একটা বিন ব্যবহার করব, বিন ভার্বের থ্রি, তারপরে অতিরিক্ত অংশ যা থাকে সেগুলোকে বসায় নিব, রাইট? তাহলে চলেন একটু এক্সাম্পল দেখে আসি। এখানে দেখেন সবগুলাকে দেওয়া আছে, আই এর সাথে have been, তাহলে I have been যদি আমরা কল করি, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, কল এর পাস্ট পার্টিসিপল ফর্ম কলড, তাহলে I have been called, তার মানে আমাকে ডাকা হয়েছে, আমাকে ডাকা হয়েছে। এখন আপনি যদি বলেন আমাকে অফিস থেকে ডাকা হয়েছে, আমাকে অফিস থেকে ডাকা হয়েছে, তাহলে from office, I have been called from office. তার মানে আগে আমরা যেরকম বাই টাই লাগায় সেন্টেন্স করতাম, সাধারণত স্পোকেনে অথবা রাইটিং এ রিয়েল ইংলিশে এভাবে বাই লাগাইতে হয় না। যখন আপনি অ্যাক্টিভ থেকে পেসিভ করছেন তখন এই রুলস কাজে লাগে, বাট এই রুলস মুখস্থ করে আসলে ইংলিশে কথা বলা যায় না বা ফ্রি হ্যান্ডে লেখা যায় না। ওকে, সেম ভাবে দেখেন এখানে ইনভাইট, তাহলে এখন আমি বললাম আমাকে আমন্ত্রণ করা হয়েছে, খুবই easy, I have been invited, I have been invited. যদি বলেন আমাকে এখানে আমন্ত্রণ করা হয়েছে, তাহলে I have been invited here, I have been invited here. এইভাবে যদি এটাকে আমরা হি দিই, তাহলে হি Has been, he has been invited, কারণ he, she, ইট এদের সাথে has been. He has been invited here, he has been invited here. পরেরটা দেখেন পানিশড, পানিশড শাস্তি দেওয়া, পানিশড মানে শাস্তি দেওয়া। তাহলে আমরা যদি এভাবে বলি যে তাকে শাস্তি দেওয়া হয়েছে, ধরেন বা শি দিলাম, তাহলে she has been punished, she has been punished. Very easy. তার মানে এইভাবে আমি প্রত্যেকটা বাক্য তৈরি করতে পারবো। তাহলে আমরা সবগুলা দিয়ে একটা একটা করে বলা ট্রাই করে দেখেন, যেরকম আমরা এখানে নিয়ে আসলাম কুকড অথবা অ্যারেস্ট। ধরেন অ্যারেস্ট নিয়ে যদি আমরা বলি গ্রেপ্তার করা হয়েছে, তাহলে আমরা যদি এভাবে বলি আমাকে গ্রেপ্তার করা হয়েছে, I have been arrest. আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, we have been arrest. তোমাকে গ্রেপ্তার করা হয়েছে, তাহলে you have been arrest. তাকে গ্রেপ্তার করা হয়েছে, he has been arrest. বা কোনো একটা মেয়ে, তাকে গ্রেপ্তার করা হয়েছে, she has been arrest. এবার আমি যদি বলি আমার ভাইকে গ্রেপ্তার করা হয়েছে, তাহলে my brother has been arrest. আমি যদি বলি আমার বন্ধুকে গ্রেপ্তার করা হয়েছে, my friend has been arrest. আমাদের সকলকে গ্রেপ্তার করা হয়েছে, তাহলে we all have been arrest. Just pretty simple. এইভাবে আমরা বাক্য তৈরি করব। দেখেন আরেকটু ভালো বোঝার জন্য আমরা এখানে বাংলা বাক্য দিয়ে আসছি তিনটা। আমাকে ডাকা হয়েছে, তাহলে I have been called. তোমাকে গ্রেপ্তার করা হয়েছে, তাহলে you have been arrest. তাকে একটি ল্যাপটপ দেওয়া হয়েছে, he has been given a laptop. He has been given a laptop. যদি বস্তুবাচক সাবজেক্ট হয়, যেরকম আমি বললাম একটা বিল্ডিং তৈরি করা হয়েছে, তাহলে কি তৈরি করা হয়েছে? বিল্ডিং। তাহলে a building has been built, a building has been built. Same ভাবে আমি বললাম যে বইটা কেনা হয়েছে, তাহলে কি কেনা হয়েছে? বই। তাহলে the book has been bought, the book has been bought. খাবার রান্না করা হয়েছে, খাবার রান্না করা হয়েছে, তাহলে food has been cooked, food has been cooked. Let's come, আমরা একটু নেগেটিভ অপশনগুলোকে দেখি। নেগেটিভ করার জন্য আমরা বলা হয়নি, করা হয়নি, এটা শুধু খেয়াল রাখবো। মানে আগে হয়েছে আর এখানে জাস্ট নি চলে আসবে, হয়নি, করা হয়নি। প্রিটি সিম্পল, জাস্ট have হ্যাজের সাথে নট বসাই দিব, অর্থাৎ সাবজেক্ট আগের মতোই থাকতেছে, হ্যাভ হ্যাজের সাথে সব নট আর বিন একই রকম, শুধু নট অতিরিক্ত আসতেছে। যেরকম আমাকে ডাকা হয়নি, I haven't been called. তোমাকে গ্রেপ্তার করা হয়নি, you haven't been arrest. Haven't been বলতে have not been. Same ভাবে যদি আমরা প্রশ্ন করি তাহলে জাস্ট have হ্যাজটা সামনে আসবে, বাংলা বলবো কি বলা হয়েছে, অর্থাৎ তাকে কি বলা হয়েছে, তাকে কি ডাকা হয়েছে, এরকম একটা কি শব্দ চলে আসে।
প্রথমে আমরা have has দিচ্ছি, সাবজেক্ট দিচ্ছি, বিন, ভার্বের থ্রি, যেরকম ছিল সিক্স সেম। চলে আসেন দেখুন, আমাকে কি ডাকা হয়েছে? Have I been called? Have I been called? তোমাকে কি গ্রেপ্তার করা হয়েছে? তাহলে have you been arrest? Have you been arrest? তাকে কি একটি ল্যাপটপ দেওয়া হয়েছে? Has he been given a laptop? Has he been given a laptop? যদি আপনি ডাব্লিউএইচ অ্যাড করতে চান তাহলে শুরুতে অর্থাৎ have has এর আগে ডাব্লিউএইচ বসে দিতে হবে, বসাই দিতে হবে। যেরকম আমি বললাম কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাহলে why has he been arrest? Why has he been arrest? কেন তোমাকে ডাকা হয়েছে? Why have you been called? Why have you been called? কেন তাদেরকে আমন্ত্রণ করা হয়েছে? Why have they been invited? Why have they been invited? কখন তাকে ডাকা হয়েছে? When has he been invited? এইভাবে যতগুলো ডাব্লিউএইচ কোশ্চেন আছে জাস্ট আগে বসায় দিব। তাহলে চলেন আমরা আরেকটু শুরু থেকে নেগেটিভ পজিটিভ সহ দেখে আসি। ফোনটি কেনা হয়েছে, ফোনটি কেনা হয়েছে, The phone has been bought. ফোনটি কেনা হয়নি, The phone hasn't been bought, মানে হ্যাজ not been bought. ফোনটা কি কেনা হয়েছে? Has the phone been bought? Has the phone been bought? ফোনটা কি কেনা হয়নি? Hasn't the phone been bought? আপনি চাইলে এভাবে বলতে পারেন, Has the phone not been bought? No issues. কেন ফোনটা কেনা হয়েছে? Why has the phone been bought? কেন ফোনটা কেনা হয়নি? Why hasn't the phone been bought? Same ভাবে বললাম, আমাকে আমন্ত্রণ করা হয়েছে, I have been invited. আমাকে আমন্ত্রণ করা হয়নি, I haven't been invited. আমাকে কি আমন্ত্রণ করা হয়েছে? Have I been invited? অথবা তোমাকে কি আমন্ত্রণ করা হয়েছে? Have you been invited? তোমাকে কি আমন্ত্রণ করা হয়নি? তাহলে haven't you been invited? Haven't you been invited? কখন তোমাকে আমন্ত্রণ করা হয়েছে? When have you been invited? Just এইভাবে যদি আমরা ছোট ছোট করে প্র্যাকটিস করি তাহলে বলতে পারবো এবং লিখতে পারবো। এবং কনভারসেশনে মুভ করার জন্য আমরা নেগেটিভ পজিটিভ করে প্র্যাকটিস করতে পারি। তোমাকে কি এখানে ডাকা হয়েছে? Have you been called here? Have you been called here? আর আপনি বললেন হ্যাঁ, আমাকে এখানে ডাকা হয়েছে। Yes, I have been called here. I have been called here. না, আমাকে এখানে ডাকা হয়নি। No, I haven't been called here. No, I haven't been called here. এভাবেও যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে আপনার ফ্লুয়েন্সি গ্রো করবে এবং ছোট ছোট করে যদি আপনি লেখেন বলেন তাহলে লেখা এবং বলা দুইটাই স্মুথ হয়ে যাবে। Hope you have understood. Thank you very much for watching, and if you like this video, try to write in the comment box.